संभल के। হ্যাঁ,
কি হবে?
কিছু হবে না তো,
এবার ও দাঁড়িয়ে পড়ছে কেন?
গাড়িটা এখানেই দাঁড়াবে,
কেন?
হয়তো কোথাও যাবে। চলো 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 পাপা।
কি? এই দিকেই না, এই দিকেই
তাহলে tata tata tata, bye.
এই দিকেই যাও। tata, bye Bye
যাবো সত্যি সত্যি যাবো?
bye bye tata. এই দিকেই খেলবো, এই দিকেই এইটা।
এটা পারবে তুমি? এটা কি করতে হয় জানো?
হ্যাঁ,
এটা কি করতে হয় তুমি জানো? তাহলে তুমি আর একটু বড় হও এটা করতে গেলে। এটা কি ব্যায়াম করতে হয় জানো? আর একটু বড় হও। ওই দেখো মাটি তোলার গাড়ি, তুমি যে গাড়িটা বলছিলে তো বাবু দেখাচ্ছিল।
আচ্ছা, আমি ছোট্ট ছিলাম,
না না, ওই আঙ্কেলটার ছোট্ট বাবু আছে না, ওই ছোট্ট বাবুকে দেখাচ্ছিল তোমাকে।
ওইটাই বলছিলাম। ওই মাটি তোলার গাড়ি।
চলো চলো, ব্যাগটা দিয়ে দাও আমায়। হ্যাঁ দাও।
ও ও ও উড়ে ধরে, উড়ে ধরে, ও ও ও ও
এটা কি হচ্ছে?
ডাক্তার
হ্যাঁ, কি রাক্ষস এটা? রাক্ষসটার নাম বল।
পুতুনা রাখতো, পুতুনা রাখতো।
কি রাক্ষস? পুতনা রাক্ষস। কে সাজবে?
তুমি না, তুমি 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 আমি তোমাকে কামড়ে দেবো, তুমি মুখে ধরে মুখে দেবো।
আমি? আচ্ছা, আর তুমি?
ও ও তুমি।
আর তুমি আমায় কামড়ে দেবে? আচ্ছা, আর শোনো, আর তুমি কি হবে?
আমি তো পালাবো, ছোট্ট তো পালাবো।
গোপাল হবে? ছোট্ট গোপাল হবে। তুমি ছোট্ট গোপাল হবে আর আমি পুতনা রাক্ষস।
ফোনটা রেখে হও না।
আচ্ছা ঠিক আছে, চলো। কেমন করে আবার একটু অ্যাক্টিংটা করে দেখাও।
গিয়ে তুমি পা ছড়াবো,
পা ছড়াবো, তারপরে
পা ছড়াবো না, একদম শুধু মাথা নড়াবে।
পা ছড়াবো না। আচ্ছা, তারপরে কি বলতে হবে?
তারপরে মুখে ধরে বলবে,
কেমন করে বলতে হবে একটু দেখাও অ্যাক্টিংটা করে।
মুখে ধরে, মুখে ধরে, ও ও ও
কেমন করে? এরকম করে। আচ্ছা ঠিক আছে, ওকে।
ঘুমা।